পৃথিবীতে প্রায় 600-রও বেশি প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে। তাদের মধ্যে 200 প্রজাতির সাপ মানুষের ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে। কোনো কোনো সাপের কামড়ে পচে যায় শরীরের মাংস, কোনো কোনো সাপ গিলে খেতে পারে আস্ত মানুষ। পৃথিবীতে এমন অনেক সাপ আছে যাদের সুবলে মৃত্যু অনিবার্য। আসুন জেনে নেই পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর কয়েকটি সাপের পরিচিতি ও তাদের বসবাসের ব্যাপারে। হাইড্রোফিলিস বেলচেরি। অনেকে ইংল্যান্ড তাইপানকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসেবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হল বেলচেরি। প্রকৃতপক্ষে এটি ইংল্যান্ড তাইপানের চেয়েও 100 গুণ বেশি বিষাক্ত। এর মাথা শরীর থেকে ছোট এবং এর পেছনে মাছের মতো সাঁতারে সহায়তা করার জন্য লেজও থাকে। এই সাপটি একবার শ্বাস নিয়ে 7 থেকে 8 ঘন্টা পানির নিচে বেড়াতে বা ঘুমাতে পারে। এই সাপটি নিয়ে বেশি ভয়ের কারণ নেই, কারণ এটি কাউকে কামড়ালেও বেশিরভাগ ক্ষেত্রে বিষ ঢোকায় না। তবে কারো ভাগ্য খারাপ হলে এর বিষাক্ত সুবলে 15 মিনিটের কম সময়ে মৃত্যু ঘটতে পারে। মাত্র কয়েক মিলিগ্রাম বেলসেরির বিষ 1000-এরও বেশি মানুষ এবং 25 লাখ ইঁদুর মারার জন্য যথেষ্ট। তাইপান সর্প পরিবার। সমগ্র পৃথিবীতে না হলেও ভূমিতে বসবাসকারী সাপগুলির মধ্যে তাইপান সবচেয়ে বেশি বিষাক্ত এবং প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রজাতির সাপ। এর বিষাক্ত সুবলে একজন মানুষ সর্বোচ্চ 1 ঘন্টা পর্যন্ত বেঁচে থাকার কোনো প্রকার রেকর্ড নেই। তাইপান সর্প পরিবারে 5টি উপজাতির মধ্যে ইংল্যান্ড তাইপান অনেক বেশি বিষাক্ত। ইংল্যান্ড তাইপানের ক্ষেত্রে এক সুবলে সবচেয়ে বেশি প্রায় 110 মিলিগ্রাম পর্যন্ত বিষ নিক্ষিপ্ত হয়েছিল। এর কয়েক মিলিগ্রাম বিষ 100 জন মানুষ বা 2.5 লাখ ইঁদুর মারার জন্য যথেষ্ট। ক্রেইট সাপ। তাইপানের পর এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলির মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত। এই সাপগুলো এশিয়াতে পাওয়া যায়। এরা যে কোনো সাধারণ কোবরা থেকে প্রায় 15 গুণ বেশি বিষাক্ত। দিনের বেলায় নিষ্ক্রিয় থাকলেও রাতের বেলায় বের হয়। মানুষের স্লিপিং ব্যাগ, বুট বা তাঁবুর নিচে লুকানো এই সাপগুলোর বড় অভ্যাস। ইন্ডিয়ান ক্রেইট ইন্ডিয়ার সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি। ফিলিপাইন কোবরা। ভূমিতে বসবাসকারী পৃথিবীর তৃতীয় সবচেয়ে বিষাক্ত সাপ হলো এটি। এরা প্রায় 100 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। ক্রেইটের পরে এরা সবচেয়ে বিষাক্ত প্রজাতির সাপ। শারীরিক অঙ্গভঙ্গির সঙ্গে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে ফিলিপাইনের সবচেয়ে বিষাক্ত এই সাপগুলো সাপুড়েরা সাপের নাচ দেখানোর জন্য বেশি ব্যবহার করে থাকে। ইন্ডিয়ান king cobra. ভূমিতে বসবাসকারী সাপের মধ্যে চতুর্থ বিষাক্ত সাপ হলো ইন্ডিয়ান কোবরা। ফিলিপাইন কোবরার পর এরাই পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এরা সাধারণত 3.5 মিটার থেকে 5.5 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরা পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে সবচেয়ে বড় হলেও এরা মানুষকে তুলনামূলক কমই কামড়ায়। এই সাপগুলো সুবলের ভয়ে অন্য কোনো বিষাক্ত সাপকে আক্রমণ করে না। তবে অবিষাক্ত সাপই হলো এদের অন্যতম খাদ্য। এরা খুব বেশি ক্ষুধার্ত হলে বিষাক্ত সাপ, এমনকি নিজের প্রজাতির সাপকেও হজম করে ফেলে। এরা জঙ্গলি প্রজাতির এবং সাপের খাদক হিসেবে বেশি পরিচিত।
ইন্ডিয়ান কিং কোবরা সুবলের সময় যে কোনো সাপ থেকে বেশি বিষ নিক্ষেপ করে। ব্ল্যাক মাম্বা আফ্রিকার আতঙ্ক। এই সাপটি ভূমিতে বসবাসকারী সবচেয়ে বিষাক্ত সাপগুলির মধ্যে ষষ্ঠ। এরা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ এবং সাধারণ মানুষ এদের থেকে যথেষ্ট সম্মানের সঙ্গে দূরে থাকে। এটি শুধু প্রচণ্ড বিষাক্তই নয়, প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে থাকে। এর কামড় থেকে শিকারে বাঁচার কোনো সম্ভাবনা নেই। ভূমিতে বসবাসকারী সকল সাপ থেকে দ্রুত গতির এবং ঘন্টায় প্রায় 16 থেকে 19 কিলোমিটার যেতে পারে। এর বিভিন্ন প্রজাতি খামার বাড়ি থেকে শুরু করে বন পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে বাস করে। এই প্রজাতির সাপগুলো প্রায় 4.8 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে।